আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ফিরে এলাম আমার ট্রেন সিমুলেটর বাংলাদেশের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে train simulator Bangladesh play store version নিয়ে। ট্রেন সিমুলেটর বাংলাদেশের প্লে স্টোর ভার্সনের নতুন আপডেট এসেছে ষোলোই অক্টোবর। আপডেটটি আপডেটটির গেম প্লে এবং আপডেটে কী কী এসেছে সেটা নিয়ে সেটা দেখানোর জন্য আজকের ভিডিওটি। তো আপডেটের প্রথম ইন্টারফেস একই রকম আছে, সেটিংস কোয়ালিটি একই রকম আছে সব। আমি আলট্রাতে দিয়ে খেলছি। এবার প্লেতে আসলে আপনারা দেখতে দেখতে পারবেন রুটগুলো একই আছে, কিন্তু এবার চেঞ্জ এসছে। এখানে যে খালি একটা স্টপেজের জায়গায় মাল্টিপল স্টপেজ এসেছে। যেমন আমাদের Chandpur express down train Bhatiary station to Chattogram station. এখানে প্রথমে আমাদের স্টেপ ওয়ান কোচ কাপেল করা, তারপর ফৌজদারহাটে ফৌজদারহাট স্টেশনে যেয়ে দাঁড়ানো, পাহাড়তলিতে যেয়ে দাঁড়ানো, তারপর ট্রেন ক্রসিং ট্রেন ক্রসিং হওয়ার জন্য দাঁড়ানো, তারপর চট্টগ্রাম স্টেশনে যে থামা শেষে। তো আজকে আমরা এই মিশনটি খেলবো। তাছাড়া সকল মিশনে এরকম আপডেট এসেছে। তো এই মিশনটিতে শুরু করা যাক। চলুন শুরু করি। এখানে করলাম, এটা লোড হবে। আর এই হলো আমাদের ইঞ্জিন তিরিশ সিরিজ। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্সের কোয়ালিটিটাও কিছুটা রিয়েলিস্টিক করা হয়েছে আগের থেকে। এই যে ভাটিয়ারি বোর্ড আছে, এখানে আমরা প্রথমে ইঞ্জিনটা অন করি। ঠিক আছে, এবার ইঞ্জিন অন করার পরে আমাদের কাছে কিন্তু আগে সব অপশন সাথে আরেকটা অপশন আসছে, বেল। এই হলো বেল, এটা রিং করা যায়। ঠিক আছে, তাহলে এবার আমাদের প্রথম step go back and couple the coaches. তো এই যে আমরা পিছনে যাব প্রথমে। এই হলো সকল ইঞ্জিনেরই মানে তিরিশের উনত্রিশ সিরিজে আছে, দুই ইঞ্জিনেরই ইয়ে বেল এরকমই। ঠিক আছে, আমাদের কোচ কাপল হয়ে গেছে ভাটিয়ারি স্টেশনে। Coach to orbit, engine orbit. ঠিক আছে, এবার আমরা কলে কল বাটনে ক্লিক করব। তো এখানে কিন্তু উপরে কিন্তু আমাদের কত দূরে আছে সেটাও দেখাচ্ছে। আমরা এখন ইয়েলো সিগন্যাল পেয়ে গেছি, কিন্তু আমি কোনো লিমিট মানছি না, একদম ফুল স্পিডে এগিয়ে যাচ্ছি। কারণ এখন লিমিটের উপরে গেলে কিছু মানে গেম থেকে বের করে দেয়, খালি একটি ওয়ার্নিং সিগন্যাল আসে।
হর্নের সাউন্ডটাও আগে থেকে মানে চেঞ্জ করা হয়েছে, কিন্তু ম্যাপের আশেপাশে গাছপালা বা বিল্ডিংয়ের সংখ্যা বাড়ানো হয়নি। রহমতুল্লাহ ভাইয়ের কাছে এটি করার জন্য অনুরোধ করা হলো। এবং তিরিশ সিরিজ ইঞ্জিনের মিশনের সংখ্যা বাড়ানো উচিত ছিল আমার মনে হয়। দেখতে পাচ্ছেন একদম ফাঁকা জায়গা মনে হচ্ছে। এবার কিন্তু আমরা দূরের থেকে সিগন্যাল দেখার জন্য এরকম ফেক লাইটিংও করেছেন উনি। এই যে বোঝা যাচ্ছে একদম কোন গ্রিন সিগন্যাল না না রেড সিগন্যাল, একদম পরিষ্কার বোঝা যায়। উনত্রিশ সিরিজের ইঞ্জিনের উনত্রিশ সিরিজের ইঞ্জিনে একশো সাত কিলোমিটার ছিয়ানব্বই কিলোমিটার, আমি তো এত জানলাম এ অনেকগুলো এবার ছিয়ানব্বই কিলোমিটার আছে উনত্রিশ সিরিজের ম্যাক্স স্পিড। কিন্তু তার ম্যাপটা কিন্তু এখনও অনেক ফাঁকা আছে। এরপরেও তাদের ম্যাপটা একটু গাছপালা দিয়ে এবং বাড়ি ঘর দিয়ে পরিপূর্ণ করার আহ্বান অনুরোধ করা হলো রহমতুল্লাহ ভাইয়ের কাছে। আমরা ফৌজদারহাট রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি, এখন ব্রেক মারতে হবে। ফৌজদারহাটে এই প্ল্যাটফর্ম আমি ভাবলাম চট্টগ্রামের ওই দিক যায়নি তো, আমি ঠিক যাইনি। এই স্টপটা লেখে এখানে কিন্তু আমাদের থামতে হবে। এখানে থামার পরে আমাদের পনেরো সেকেন্ডের একটা টাইমার শুরু হবে। এই পনেরো সেকেন্ডের টাইমার পরে আমরা গ্রিন সিগন্যাল পাবো, বা পরে মানে পরে স্টেপ পাবো আর কি। আর এটা হলো ফৌজদারহাট রেলওয়ে স্টেশন। ঠিক আছে, আমরা কিন্তু এখন কল বাটনে ক্লিক করব। কল বাটনে ক্লিক করার পরে আমরা এখন আমাদের ইয়েলো সিগন্যাল পেয়ে গেছি। Now drive to Pahartali station seven point five kilometre এখান থেকে, মানে দূরত্ব এখানে রিয়েলিস্টিক করা হয়েছে। এই যে ফৌজদারহাট লেখা আছে ওখানে, এটা ওখানে ফৌজদারহাটের আরেকটি লুপ লাইন।
ইঞ্জিনের লাইট দেখে কিন্তু মনে হচ্ছে লাইট জ্বলছে, এমনকি মানে ইঞ্জিন নাম্বার দেখে মনে হচ্ছে যেন ইঞ্জিন নাম্বারও জ্বলছে লাইটের মাধ্যমে। আলট্রা কোয়ালিটি যদি এত গ্রাফিক্স, সেখানে তো ল্যাগ করছে গেম। তারপরে আমার ফোনটা খুব ভালো তো লে গরিব ইউটিউবার। এই লাইনটি কোন দিকে গেছে? পাহাড়ের উপরে একটা গাছ দেখতে পাচ্ছি আমরা, একদম চূড়ায়, পাহাড়ের চূড়ায়। এখনো পর্যন্ত আমরা এত দূর চলে এসেছি, এত এত হাই স্পিডে। এখনো পাহাড় বেশি ভিড় হয়, তার দুই কিলোমিটার দূরে আছে। দেখতে পাচ্ছি রাস্তা শহর। মানে এখন কিন্তু আমরা পাহাড়তলী স্টেশন থেকে এক দশমিক পাঁচ মিনিট দূরে আছি। এখন আমাদের একটি ট্রেনের সাথে ক্রসিং সম্পন্ন হচ্ছে, ডাবল লাইন ক্রসিং। আমরা কিন্তু স্টেশনে একদম কাছে পৌঁছে গিয়েছি, কিন্তু আমি তাও একশো ষাট ফুল স্পিডে আছি। এখন পাহাড়তলি এখানে কিছু চেঞ্জ করা হয়েছে মনে হচ্ছে স্টেশনে। পাহাড়তলিতে আমরা দাঁড়াচ্ছি না, ঠিক আছে, আমরা পাহাড়তলি স্টেশন পার করে গিয়েছি। এখন আর এক আসছে, তাহলে যদি এখন স্টপ করে দিই আমরা ট্রেনটি, আমরা কিন্তু ইঞ্জিনের স্পার্কের এফেক্টও পাই এখানে। স্টেশন পার করে আসার পরে আপনি যেখানেই থামেন না কেন টাইমার শুরু হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখন পাহাড়তলি স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি আমরা। আমাদের এখান থেকে কিন্তু চট্টগ্রাম এখনো তিন দশমিক চার কিলোমিটার দূরে, কিন্তু আমরা ফুল স্পিডে এগিয়ে যাচ্ছি। এখানে কিন্তু আমরা রেল লাইনের সাইডে যেরকম পিলার আছে, পিলারের এরকম সংখ্যা লিখে দেখতে পাই, সেটা কিন্তু আছে এখানে। ম্যাপে আপডেট অ্যাড করা হয়েছে ম্যাপের সাথে।
না হলে ট্রেন থেকে বের করে দিত। স্লো করে স্লো করার কোনো প্রয়োজন নেই, দেড় কিলোমিটার দূরে আছে চট্টগ্রাম স্টেশন থেকে। এখন স্লো করার প্রয়োজন আছে, কারণ আর মাত্র আটশো মিটার দূরে আছে। প্রথম কোনো ট্রেন স্টেশনের প্ল্যাটফর্মে নব্বই কিলোমিটার পার স্পিডে প্রবেশ করলো। এখন আমরা দাঁড়িয়ে পড়বো, মানে ব্রেক করবো আর কি। T S M also stopped at Chattogram station. Next mission in we can second আর আরও কিছুক্ষণ পাঁচ সেকেন্ড দেখা যাক। মানে মিশন কমপ্লিট করার জন্য চট্টগ্রাম এসে পনেরো সেকেন্ড দাঁড় করার পরে দাঁড়ানোর পরে আপনাদের ইঞ্জিন অফ করতে হবে, তাহলে আপনাদের মিশন কমপ্লিট। তো এই মূল হচ্ছে মূলত ষোলোই অক্টোবরের আপডেটের কন্টেন্ট। তো আজকের ভিডিওতে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।